এক থালা ভাত আর একটুখানি শুটকি বোনা, এ স্বাদের একদমই ভাগ হবে না। হ্যালো এভরিওয়ান, মজা করে লোভনীয় শুটকি রান্না করে দেখাবো আপনাদের সাথে আজকে। তাই তো চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। ভিডিওটি একটু বড় হতে যাচ্ছে, আশা করি পুরো ভিডিওটা দেখে সুন্দর করে একটি কমেন্ট করে দিবেন। এখানে আমি লইট্টা শুটকি কেটে পরিষ্কার করে নিয়ে এরপরে হালকা করে চুলায় টেলে নিচ্ছি। শুটকিগুলোকে কড়াইতে টেলে নিলে শুটকির একটা খুব সুন্দর স্মেল আসে। এরপর আমি পানি দিয়ে শুটকিটাকে কিছুক্ষণ গরম পানিতে রেখে দিব। শুটকি রান্নার জন্য নিয়েছি টমেটো, ধনিয়া পাতা, দেশি রসুন আর পেঁয়াজ। আর এদিকে শুটকিগুলোকে আমি গরম পানিতে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে শুটকিগুলো খুবই সুন্দর নরম হয়ে গিয়েছে, একদম পরিষ্কার হয়ে গিয়েছে। চুলায় একটি কড়াইতে আমি দিয়ে দিলাম তেল। পরিমাণ মতো তেল দিয়ে আমি এখানে শুটকিগুলো দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বাড়িয়েই দিতে হবে শুটকিতে। শুটকিগুলো একদম নরম হয়ে গিয়েছে। এখন আমি কিছুক্ষণ শুটকিগুলোকে তেলে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো একটুখানি লবণ। লবণ দিয়ে আমি কিছুক্ষণ শুটকিগুলোকে তেলে ভেজে নিব। এরপরে আমি দিয়ে দিলাম দেশি রসুন। দেশি রসুন দিয়ে শুটকি রান্না করলে খুবই মজা হয় খেতে, অসাধারণ টেস্ট। এরপরে দিয়ে দিলাম আমি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি একটু বড় বড় করেই আজকে কেটে নিয়েছি। পেঁয়াজ, রসুন আর শুটকি কিছুক্ষণ ভালোভাবে আমি তেলের সাথে ভেজে নিচ্ছি। একদম নরম না হওয়া পর্যন্ত এভাবে আমি শুটকিগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এই তো শুটকি, পেঁয়াজ আর রসুনটা আমার নরম হয়ে এসেছে। এখন আমি গুঁড়ো মশলা দিয়ে দিব। এরকম করে শুটকি রান্না করলে আশা করি আপনাদের আর অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না। এখানে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর একটুখানি জিরের গুঁড়ো। সবগুলো মশলা ভালোভাবে মিক্স করে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানি দিলে যে কোনো খাবারের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এই তো এতটুকু পানির মাঝে আমি শুটকি আর রসুন, পেঁয়াজ মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিচ্ছি। এই পানিতেই আমার শুটকিটা একদম নরম হয়ে যাবে। শুটকি, রসুন এবং পেঁয়াজ আমার এতটুকু পানিতেই একদম নরম মাখো মাখো হয়ে গিয়েছে। আমি এরপরে শুটকিটাকে ভালোভাবে উল্টে পাল্টে দিব কিছুক্ষণ পর পর। আমি আর এই শুটকি রান্নার জন্য আলাদাভাবে কোনো পানি ব্যবহার করব না। যেহেতু আমি শুটকিটাকে একদমই ভাজা ভাজা করে নিব, তাই পানি ব্যবহারের আর প্রয়োজন হবে না। এরপরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো থেকেও অনেকখানি পানি বের হয়ে যাবে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। আপনারা এই রেসিপিটি ফলো করে একবার হলেও শুটকি বোনাটা খেয়ে দেখবেন, আশা করি খুবই মজা লাগবে। এই তো আমার শুটকি বোনাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়ে যতক্ষণ পর্যন্ত আমার শুটকিটা তেল তেলে ভাব না চলে এসেছে, ততক্ষণ পর্যন্ত আমি শুটকিটাকে আরও কিছুক্ষণ তেলে ভেজে নিব। এই তো আমার শুটকিটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। কালারটাও খুব সুন্দর এসেছে, দেখতে খুবই লোভনীয় লাগছে, খেতেও অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। এরপর আমি পরিবেশনের জন্য পাত্রতে ঢেলে নিচ্ছি।
আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার বানিয়ে খাবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে সুন্দর করে একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। ভিডিওটি কেমন লাগলো সেটাও বলতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।